বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে মাটি ফেলছে, ঘরে মাটি দেওয়া হবে, যার জন্য আমি চলে যাবো দোকানে। আর মা দেখবে কী করতে আসছে, যার জন্য মা তাড়াতাড়ি করে মাটি সরাচ্ছে, নাহলে রাস্তার ধারে চলে আসবে। এই দেখো আমার মা মাটি সরাচ্ছে, দেখেছো? মাটির গাড়ি চলে এসছে।
হয়েছে।
আর বাবা এবার টানবে গাড়ির থেকে মাটিটা।
এই এক গাড়ি যদি এখানে ঢালা থাকে তাও তো পাঁচ গাড়ি ওখানে ধরবে, বুঝেছো?
দেখো দেখো, না বাঁধেনি আমাদের দোকানে টিনের সঙ্গে, আমরা তো ভাবছিলাম বেজে যাবে। দেখো দেখো কত।
দেখে শুনে হতো। হ্যাঁ, এক গাড়িটাও এখানে ফেললো, ওই জন্য একটু কষ্ট করে সরিয়ে দিলাম। এইবার আর পাঁচ।
হ্যাঁ বন্ধুরা, এইবার আমাদের ঘর পুরো ভর্তি হয়ে যাবে। আর একটা দেখো, আমার বাবা আর আমার ছোট মা লেগে পড়েছে।
আমার বাবা আর আমার ছোট মা লেগেছে, তোর ছোট মা আর তোর বাবা।
দেখো ছোট মা তো বেশি নিচ্ছে, আবার ধরে তুলে দিতে হচ্ছে। দেখো এইবার ঘরে মাটি এক্ষুনি হয়ে যাবে। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিচ্ছি। তারপরে হবে মাছের ঝাল। এই যে ঠামা ল্যাঠা মাছ কেটে দিয়েছে, মাছগুলোকে ঝাল করব। ও মাছের ঝাল হয়ে গেছে। আর মাছের ঝাল আমি রান্না করতে করতে চলে গেছি, মা রান্না করছে। মা বেশি টেস্টি রান্না করে, তাই জন্য মা রান্না করছে মাছের ঝাল। পাকা টমেটো হলে আরো একটু ভালো হতো। এই দেখো মাছের ঝাল দিয়ে এখানে আছে গরম ভাত, আর আমি খাবো, আমি ঠামার মা খাবো পান্তা ভাত।
গরম ভাত
পান্তা ভাত দিয়ে মাছের ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। ওই যে, আর এবার ঝটপট করে খেয়ে নেবো।
আর কাঁচা পেঁয়াজ।
আর কাঁচা পেঁয়াজ। তোমরাও কি মাছের ঝাল দিয়ে পান্তা ভাত খাবে?
শক্ত হয়ে গেছে ভাতটা, একটা কাঁচা লঙ্কা নেই।
পান্তা ভাত দিয়ে পেঁয়াজ আর মাছের ঝাল দিয়ে যা লাগছে না, দারুণ লাগছে। তোমরাও খাবে মাছের ঝাল দিয়ে পান্তা ভাত, তাহলে চলে আসো আমাদের বাড়িতে।
আমার আবার কাউ কাউ শব্দ।
আজকে দুপুরের মেনুতে কি আছে দেখো, আজকে দুপুরের মেনুতে আছে চিকেন। চিকেন হবে আর কি মা?
চিকেন পটল ভাজা,
আর মা হচ্ছে কি রান্না করতে করতে মাংস আনতে গেছিল, তা মাংস আনতে গেছিল, তাই আসার সময় মা এখানে কাবলি আছে, আলুর কাবলি নিয়ে এসছে।
আলুর কাবলি নিয়েছি, আলুর কাবলি খেতে ভালোই বানায় আলুর কাবলিটা।
আর ওই যে পেয়ারা মাখা হয়নি, আবার পেয়ারা মাখা খাবে। ওই যে পেয়ারা মাখা, কই পেয়ারা মাখা হয়নি? এই যে পেয়ারা মাখাটা, আগে আগে পেয়ারা মাখাটাই টেস্ট করি।
এইটা
একটা নিলাম তোর থেকে।
ওই দিয়ে খায় না, পেয়ারা মাখা ওই দিয়ে খেতে হয়।
এনে শিখানে
কি ঝাল পেয়ারা মাখা, আলুর কাবড়ি।
নাও। হুম, এরকম কাবড়ি নাও,
ঝাল আমি খাবো না। ঝাল আমি খাবো।
আর এই যে আলুর মাখা, আলুর মাখা। আমি বলছি ঝাল আমি খাবো না, খেয়ে যাক।
একটু পেঁয়াজ দেবো কাবড়িতে। কেন গো,
মা বাড়ি নিয়ে এসে আবার পেঁয়াজ দিচ্ছে আবার আলুর কাবড়িতে, দেখেছো?
পেঁয়াজ দিলে ভালো লাগে।
আমার মা খালি মুখের তার করে খায়।
নে তুই একটু নে।
দাও,
এবার তুই তো বলে তুই তো নিচ্ছিস।
তুমি আমার সামনে কাটছো, তা আমি নেবো না।
পেয়ারা মাখায় পেঁয়াজ দেয়।
বন্ধুরা মার এদিকে সব গুছানো হয়েই গেছে। আর আজকের পটল ভাজাটা দেখো, মা কিভাবে পটল ভাজবে দেখেছো? এই দেখো পটলটার ডিজাইন দেখো, মা বটি দিয়ে কেটেছে, দেখো ডিজাইন করা। আমার না বিশাল হেঁচকি উঠছে। আর মা ওইদিকে মশলা করছে, আর এদিকে সবকিছু রেডি, ধোয়া হয়ে গেছে।
করে খাই।
আর তোমাদেরকে আজকে একটা স্পেশাল জিনিস দেখাই, যেটা ঠামা কাটছে। আর তুমি কি কাটছো দেখেছো?
এই তো, এইগুলোই তো ভালো।
আজকের স্পেশাল দেখো কি, এটা কি গো, জামা নাকি?
হ্যাঁ, জামা।
শীতকালীন সোয়েটার,
শীতে শীত চলে গেল, এখন তুমি সোয়েটার নিয়ে কি করছো বলো তো?
এই তো ভালো করে সাদা করে রাখে।
এটা গরমকালে গায়ে দিয়ে আসে।
কি করবা?
এটা তরকারি হবে, দেখিস কিনা।
আমার ঠামা বলছে না। ও ঠামা, তোমাকে জিজ্ঞেস করছি।
তরকারি হবে, তরকারি। কানে শুনতে পাচ্ছি না তো, তাই জন্যে তরকারি হবে। এই তো।
আজকে দেখেছো, আজকে আমাদের জামা কাপড়ের তরকারি হবে। তোমরা খাও,
আমরা কিন্তু খাই।
আমরা কিন্তু খাই, খেতে ভাই যেটা খাই সেটা নিয়ে লজ্জা করি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা খাই।
খাওয়ার জিনিসের লজ্জা কিসের বলবো তা, তাই না? তোমরা এই দেখো, মাকে বললাম একটু ছাল তরকারি দিতে, ছাল কষা, তো মা ছাল কষা তুলেছে বাটিতে।
শীতকালে খেতে হবে। দিয়ে খা, গরম।
তো দেখি কেমন হয়েছে। বাবা কি গরম।
আমি আবার ছাল খাই জানিস।
হয়নি?
হ্যাঁ, ওর গরম না,
খাই খাই না।
ধরে তখন ধরে ওরম করে লম্বা করে ধরে এরকম এরকম করে মুখ দিয়ে ধরতে হয়, মুখ দিয়ে ধরে মুখ দিয়ে খাবে।
আ গরম গরম।
হুম, দেখতে পাচ্ছ?
নাও।
ওরা দেখতে পেলে সব হালকা সামনে নিয়ে যাচ্ছে এরকম করে নিয়ে গিয়ে গালে ফেলবে, নিয়ে মুখ দিয়ে
আমার এই কটা।
এরকম করে।
কি গরম,
সামনে হাতে বাটিতে নিয়ে নিয়ে খায়।
এত গরম খেতেই পাচ্ছি না। নিয়ে বসে পড়েছে অয়নি। অয়নি দেখো ঠ্যাংকু খাচ্ছে, বলছে দিদা আমার খিদে পেয়েছে, আমাকে ঠ্যাং দিয়ে দাও। আস্তে খা।
আর এদিকে মাংস হচ্ছে, আর আমি রান্না হয়ে গেছে। মা নাও, খাবো কখন, খিদে পেয়েছে।
এই তো দুটো তো।
ফাইনালি রান্না হয়ে গেছে। আর এই যে সেই পটল ভাজা, আমার মা দেখো পটল ভাজার ডিজাইন দেখেছো, দারুণ ডিজাইন। এই দেখো, এই দেখো পটল ভাজা তো না ফুলের মতো ডিজাইন করেছে। আমার পটল ভাজা দারুণ টেস্ট লাগে। আর এই যে মাংস, তো ফাইনালি আবার খাবো, দারুণ টেস্ট হয়েছে। মাংসটা দেখি। মা দারুণ।